টাঙ্গাইলে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের বাসায় রাত বারোটার সময় হঠাৎ দুর্বৃত্তরা হামলা চালিয়েছে। সেই হামলায় কিন্তু পার্কিংয়ে রাখা দুইটি গাড়ি ভাঙচুর করা হয়েছে। দেখতেই পাচ্ছেন, সেই গাড়ি কিন্তু ইট দিয়ে ভাঙার চেষ্টা করা হয়েছে এবং অনেক কিন্তু সাইডের যে গ্লাসগুলো রয়েছে গাড়ির, সেই গ্লাস কিন্তু একেবারে ভেঙে গেছে এবং ব্যাপক ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে এবং বাসার দুতলা তৃতীয় দুতলার কিন্তু যে গ্লাসগুলো রয়েছে সেই গ্লাসগুলোও কিন্তু ভেঙে ফেলা হয়েছে ইট দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন, সেই দেখতে পাচ্ছেন ইটগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে ফ্লোরে। সোনার বাংলা কমিউনিটি সেন্টারের দ্বিতীয় তলার যে রুম রয়েছে সেই গ্লাসগুলো এভাবে ভেঙে ফেলা হয়েছে। দেখতে পাচ্ছেন গ্লাসগুলো কিন্তু একেবারেই ভাঙা অবস্থায় রয়েছে। সোনার বাংলা কমিউনিটি ক্লিনিক, এখানে কিন্তু সংবাদকর্মীরা সেই দৃশ্য ধারণ করার জন্য ইতিমধ্যেই ভিড় জমিয়েছে।